অধ্যকার আল ইসলাহ সাহিত্য কর্নার কর্তৃক আয়োজিত ঈদ আনন্দ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, স্বনামধন্য বিচারকদ্বয়, আমার সামনে উপবিষ্ট এক ঝাঁক এলেম পিপাসু ছাত্র ভাইয়া, সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, নারী এবং পুরুষের সমন্বয় প্রচেষ্টায় গঠিত হয় একটি পরিবার, সমাজ, রাষ্ট্র এবং একটি জাতি। এজন্যই একজন পুরুষের প্রতি হিংসা বিদ্বেষ ছড়িয়ে আরেকজন নারীকে তুচ্ছ তাচ্ছিল্য করে কখনো আদর্শ সমাজ গঠিত হয় না। এজন্যই ইসলাম একজন পুরুষের পাশাপাশি নারীকেও দিয়েছে তার ন্যায্য অধিকার। কিন্তু এদেশের কিছু ধর্মবিহীন তথাকথিত বুদ্ধিজীবীরা বলে ইসলাম নাকি নারীর অধিকার খর্ব করেছে। আজকের আলোচনায় তাদের চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দিতে চাই যে নারীর অধিকার সাব্যস্ত করার প্রচেষ্টায় একমাত্র ইসলামই সর্বশ্রেষ্ঠ ভূমিকা পালন করেছে। এর উপস্থিতি, বর্তমান সময় প্রেক্ষাপটে নারী কমিশনের দাবি প্রত্যাহার ও ইসলামে তার প্রকৃত অধিকার বিষয়টি নির্ধারণ করে দেওয়ার জন্য আল ইসলাহ সাহিত্য কর্নার কর্তৃপক্ষকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমার পূর্ণ আলোচনাকে দুইটা পয়েন্টে বিভক্ত করেছি। নম্বর এক, নারী কমিশনের দাবি খণ্ডন। নম্বর দুই, ইসলামী নারীদের প্রকৃত অধিকার। আসুন নম্বর এক, নারী কমিশনের পক্ষ থেকে যে দাবিগুলো উপস্থাপন করা হয়েছে সংক্ষিপ্ত সময়ে পাঁচটি দাবি খণ্ডন করব। তারা প্রথমেই দাবি করেছে সম্পত্তির ক্ষেত্রে নারীদেরকেও পুরুষের সমান অধিকার দিতে হবে। অথচ সমতা দিয়ে কখনো শান্তি আসে না, বরং শান্তি আসে ন্যায্য অধিকার দিয়ে। আর নারীদেরকে এটাই দিয়েছে ইসলাম, লিযযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন। এখানে বলা হয়েছে একজন নারীকে একজন পুরুষকে নারীর দ্বিগুণ সম্পদ দেওয়ার জন্য। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে লক্ষ্য করলে দেখা যায় নারীর দ্বিগুণ সম্পদ একজন পুরুষকে দিয়ে নারীর প্রতি অবিচার করা হয়েছে। কিন্তু গভীর দৃষ্টিতে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই ইসলাম আবশ্যকভাবে পুরুষকে কয়টা দায়িত্ব দিয়েছে আর নারীকে কয়টা দায়িত্ব দিয়েছে। আসুন দেখি, ইসলাম পুরুষকে দায়িত্ব দিয়েছে স্ত্রীর মহর পরিশোধ করতে হবে। ইসলাম পুরুষকে দায়িত্ব দিয়েছে পরিবারের ভরণ পোষণ বহন করতে হবে। ইসলাম পুরুষকে দায়িত্ব দিয়েছে সন্তানের ভরণ পোষণ সহ সামাজিক আর্থিক সকল প্রকার দায় একজন পুরুষকে বহন করতে হবে। অথচ নারীদের ক্ষেত্রে একটাকেও কোনো নারীর প্রতি বাধ্য করা হয় নাই। নারীদেরকে এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও যদি তারা পুরুষের সমান অধিকার চায়, তাহলে পুরুষদের প্রতি নারীদের পক্ষ থেকে এটা বৈষম্য ছাড়া আর কিছু নয়। তারা দ্বিতীয় দাবি করেছে যৌনকর্ম এবং সমকামিতার বৈধতা। অথচ কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন, ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা, তোমরা কি নারীদেরকে রেখে যৌন চাহিদা পূরণ করার জন্য পুরুষদের দিকে যাচ্ছ? অর্থাৎ এই আয়াত থেকে বুঝে আসে যে আল্লাহ পাক সমকামিতাকে হারাম করেছেন।
নম্বর তিন, তারা বহু বিবাহ নিষিদ্ধ করার দাবি জানিয়েছে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা নারীদের থেকে পছন্দ মতো দুইটা তিনটা চারটা পর্যন্ত বিবাহ করতে পারো। আর তারা এই বিষয়টাকে অবৈধ করতে চাচ্ছে। প্রিয় উপস্থিতি, বহু বিবাহ এটা নারীদের প্রতি অবিচার নয়, বরং সমাজের ভারসাম্য রক্ষায় একটি গুরুত্বপূর্ণ সমাধান। কিভাবে? বিধবা, দরিদ্রা এই সমস্ত নারীদেরকে আশ্রয় দেওয়া একমাত্র বহু বিবাহ দ্বারাই সম্ভব। যুক্তি নাম্বার দুই, একজন নারী যদি সন্তান জন্ম দিতে অক্ষম হয় তাহলে ওই পুরুষের জন্য আরেকটি বিবাহ বিবাহ করার অধিকার থাকা এটা তার ন্যায্য অধিকার। সুতরাং তাদের এই দাবিটা অযৌক্তিক। চার নম্বর, তারা যে দাবিটা করেছে পোশাকের স্বাধীনতা। ইসলাম বলে ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ইসলাম বলে ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন, তারা যেন তাদের ওড়নাকে বক্ষ দেশে ছড়িয়ে দেয়। অর্থাৎ ইসলাম বলতে চাচ্ছে একজন নারীকে একটা নির্দিষ্ট ইউনিফর্ম দিয়েছে, অবশ্যই তাদেরকে এই ইউনিফর্মের মধ্যে থাকতে হবে, তাহলে নারীরা তাদের প্রকৃত অধিকার খুঁজে পাবে, অন্যথায় তাদের অধিকার, তাদের নিরাপত্তা কোন কোনোভাবেই সম্ভব না। প্রিয় উপস্থিতি, আমার দ্বিতীয় পয়েন্ট ছিল ইসলাম নারীদেরকে কি অধিকার দিয়েছে। এক নাম্বার, ইসলাম নারীর ধর্মীয় অধিকার নিশ্চিত করেছে। ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ। কন্যা সন্তানের অধিকার নিশ্চিত করে ইসলাম ঘোষণা করেছে। ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, মায়ের অধিকার নিশ্চিত করে ইসলাম ঘোষণা করেছে। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আইনগত অধিকার নিশ্চিত করে ইসলাম ঘোষণা করেছে। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, সম্পদের অধিকার নিশ্চিত করে ইসলাম ঘোষণা করেছে। ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা। এর উপস্থিতি, আমরা খুঁজে পাই সমস্ত ধর্ম থেকে একমাত্র ইসলামই সর্বক্ষেত্রেই নারীর পরিপূর্ণ অধিকার নিশ্চিত করেছে। সুতরাং অধিকার খুঁজতে হলে ইসলাম মানতে হবে, ইসলামকে আঁকড়ে ধরতে হবে, তাহলে নারী জাতি তার পরিপূর্ণ সম্মান, পরিপূর্ণ অধিকার খুঁজে পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।